অনেক অনেক বছর আগে প্রাচীন এক নগরীতে জন্ম নিয়েছিলেন এক শিশু। চারপাশে ছিল মূর্তিপূজার সমাজ, কিন্তু এই শিশুর অন্তর ছিল প্রশ্নে ভরা। ছোটবেলা থেকেই তিনি ভাবতেন, মানুষ কেন পাথর আর কাঠের তৈরি জিনিসকে উপাসনা করে? যেগুলো নিজেরাই কিছু করতে পারে না, সেগুলো কিভাবে মানুষের ভাগ্য গড়বে? তিনি দেখতেন মূর্তি বানানো হয়, ভাঙাও যায়, তবুও মানুষ সেগুলোর সামনে মাথা নত করে। রাতে আকাশের দিকে তাকিয়ে তিনি তারা দেখলেন। কিছুক্ষণ পর তারা মিলিয়ে গেল। তিনি চাঁদ দেখলেন, সেটিও হারিয়ে গেল। সূর্য উঠল, আবার অস্ত গেল। তখন তিনি বুঝলেন, যে জিনিস হারিয়ে যায় সে কখনো প্রকৃত উপাস্য হতে পারে না। তিনি তার জাতিকে বললেন, তোমরা যাদের ডাকছ তারা কি তোমাদের কথা শোনে? একদিন লোকেরা যখন মন্দিরে ছিল না, তিনি ভেতরে প্রবেশ করলেন। এক এক করে সব মূর্তি ভেঙে দিলেন, শুধু বড় মূর্তিটিকে রেখে দিলেন। লোকেরা ফিরে এসে ক্ষিপ্ত হল। তারা জিজ্ঞেস করল, এ কাজ কে করেছে? তিনি শান্তভাবে বললেন, যদি ওরা কথা বলতে পারে তাহলে বড় মূর্তিটাকেই জিজ্ঞেস করো। সেই মুহূর্তে অনেকেই চুপ হয়ে গেল, কিন্তু অহংকার তাদের সত্য মেনে নিতে দিল না। এই কথা পৌঁছালে রাজা নমরুদের কানে। তিনি নিজেকে মহান মনে করতেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে পাঠালেন। দরবারে তর্ক হল, রাজা হুমকি দিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেলেন না। রাজা আদেশ দিল, এক বিশাল আগুন জ্বালানো হবে। দিনের পর দিন কাঠ জড়ো করা হলো। আগুন এত বড় হল যার কাছে কেউ যেতে সাহস পেল না। অবশেষে ইব্রাহিম আলাইহিস সালামকে সেই আগুনে নিক্ষেপ করা হলো। মানুষ ভাবল সব শেষ, কিন্তু আগুন তাকে স্পর্শ করতে পারল না। তিনি আগুনের ভেতর শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। মানুষ বিস্ময়ে তাকিয়ে রইল। রাজা আতঙ্কিত হয়ে পড়ল। এই ঘটনার পরও অনেকে ঈমান আনল না। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম নিজ ভূমি ছেড়ে হিজরত করলেন। দীর্ঘ মরুভূমি পাড়ি দিলেন। কষ্ট, ক্ষুধা, একাকিত্ব সব সহ্য করলেন। বহু বছর পর আল্লাহ তাকে এক পুত্র দান করলেন, ইসমাইল আলাইহিসসালাম। পিতা ও পুত্র একসাথে চলতেন, একসাথে কাজ করতেন। এক রাতে ইব্রাহিম আলাইহিসসালাম এক কঠিন স্বপ্ন দেখলেন। তিনি তার পুত্রকে বললেন। পুত্র শান্তভাবে উত্তর দিল, আপনাকে যা আদেশ করা হয়েছে তা করুন। তারা দুজনেই প্রস্তুত হলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাদের পরীক্ষা শেষ করলেন। একটি দুম্বা পাঠানো হল। এই ঘটনা শিক্ষা দিল, আল্লাহর আদেশের সামনে পূর্ণ আত্মসমর্পণই হল প্রকৃত ঈমান। পরবর্তীতে পিতা ও পুত্র মিলে কাবা ঘর নির্মাণ করলেন। আজও সেই ঘর সারা বিশ্বের মানুষের জন্য শান্তি ও দিক নির্দেশনার কেন্দ্র। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় সত্যের পথে ধৈর্য ধরতে, ভয় না পেতে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে।